আজকে ঠান্ডার দিন, তোমাকে দুপুরে বললাম সেটা ভাত রান্না করো, তা না, ভাত রান্না বাদ দিয়ে এটা কী খাওয়ার ব্যবস্থা তুমি করছো? কী খাওয়াবো তুমি?
মুড়ি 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 ব্যবস্থা করছি, মুড়ি মুড়ি দিয়ে দুধ দিয়ে খাবা। এই যে দুধ নিয়ে আসছে না, দুধ জাল দিছি, দুধ এই যে দুধ ফুটিয়ে নিয়ে আসছি, এই যে দুধ দিয়ে মুড়ি দিয়ে দুপুরবেলা খাওয়া। আজকে প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, আজকে দুপুরবেলা দুধ মুড়ি খাবো। আর সংসারে অনেক কাজ করতে করতে বেলা হয়ে গেছে, তো রান্না করার আর টাইম পাইনি। তো এখন দুপুরবেলা দুধ মুড়ি খাবো, আবার রাত্রে রান্না করব। তো তোমরা কি দুপুরবেলা খাওয়া দাওয়া করলে আমাকে একটু কমেন্ট করে বলবে তোমরা।
আজকে খুব ঠান্ডা, তো খুবই ঠান্ডা, কুয়াশা ছাড়েই নেই এই দুপুরবেলা, এখনও কুয়াশা ছাড়ে নাই। সত
সকালবেলা পূজা করলাম, সংসারের কম কাজ থাকে, অনেক কাজ সংসারে, সকালবেলা থেকে কাজ করেই যাইতেছি, রান্না করার আর টাইম পাইলাম না। এখন দুপুরবেলা এই যে মুড়ি দিয়ে দুধ দিয়ে খাবো।
কইলাম তো রান্না করো, কিন্তু কইলে কি আর হয়? সেটা তো হয় না। সারাদিন কাজ করার পরে এটা ওটা জল নিয়ে কাজ করার পরে আর রান্না করার হ্যাঁ মুডই থাকে না।
খুব ঠান্ডা লাগে গেছে।
আর যাই একটা খাইলেই হয়, ওই দুধ মুড়ি টুড়ি খাবো,
নতুন পদ্ধতিতে দুপুরবেলা খাওয়া দাওয়ার আয়োজন।
ওইটা দিয়েই চলুক আর কি, চলুক।
তো বন্ধুরা তোমরাও এই এই ব্যবস্থাটা করো।
ঠান্ডা হইলে রান্না বান্না বাদ দিয়ে ওই মুড়ি চিড়া দুধ খাইলেই চলে, চলুক না একদিন।
মুড়ি
যে ঠান্ডা না, কাজকর্ম বাদ দিয়ে বসে থাকলে ভালো লাগে আর কি, ওই খাই আজকে। তারপরে যদি সম্ভব হয় রাত্রেবেলা দেখা যাবে না, পারলে নয় খিচুড়ি খেয়ে নেবে বাড়িতে আর কি। কারণ এই ঠান্ডার মধ্যে না নড়াচড়া করা খুব মুশকিল, চুপ করে বসে থাকতেই ভালো লাগে।
তো নাও, খায় নাও।